মুজিব বলে কোনো শব্দ থাকবে না বাংলাদেশে। ভাই, এটা কি কোনো কথা? যারা এত কষ্ট ত্যাগের মাধ্যম দিয়ে মহান মুক্তিযুদ্ধ করে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশ উপহার দিল, তাদেরই নাম থাকবে না বাংলাদেশে। তারই কিছু কথা বলবো আজকে। সাইনবোর্ডে লেখা মুজিব শব্দ মুজিব শব্দটি কেটে দিলেন জামাত ইসলামী কর্মীরা। যশোরে শেখ মুজিবুর রহমান সড়কে, যাকে আমরা মুজিব সড়ক নামে চিনি, বিভিন্ন সরকারি এবং বেসরকারি সাইনবোর্ডগুলোতে দেখা যাচ্ছে যে মুজিব সড়ক থেকে মুজিব নামটি বাদ দেওয়া হয়েছে, আর এই শব্দটি কেটে দিয়েছে জামাতে ইসলামীর সদস্যরা। গতকাল শুক্রবার সকালে শহরের ঈদগাহ মাঠে
জামাতের কর্মীদের সম্মেলন হয়।
এবং সেই সম্মেলনেই তারা বিভিন্ন সাইনবোর্ড ক্ষতিগ্রস্ত করে। এ ব্যাপারে যশোর জেলা জামাতের সহকারী সেক্রেটারি বলেন, সেটা আমাদের নজরে নেই, এমনটা হওয়ার কথাও নয়, এমন কোনো নির্দেশনাও ছিল না। শেখ মুজিব নাম থাকতেই পারে, তাই বলে কোনো প্রতিষ্ঠানের সাইনবোর্ড ক্ষতিগ্রস্ত করা যাবে না। এমনটা যারা করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দলীয় সূত্রে জানা যায় যে আজ সকালে যশোর ঈদগাহ মাঠে ঈদগাহ ময়দানে কর্মীর সম্মেলন করা হয়। এতে প্রধান হিসেবে ছিলেন দলীয় আমির মোহাম্মদ শফিকুর রহমান। বেলা সাড়ে এগারোটার দিকে তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে শুরু করেন। তার আগেই সকাল সাড়ে আটটা থেকে যশোর জেলার চারিদিকে যে জামাতের কর্মীরা আছেন সেখানে উপস্থিত হন। প্রখ্যাত দোষীর সূত্রে জানা যায় যে যশোরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর সড়কে প্রেস ক্লাব সাইনবোর্ডের সাইনবোর্ডের বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে সড়ক আছে সেখানে বঙ্গবন্ধুর নাম ব্লেড দিয়ে কেটে দেওয়া হয়।
শব্দটি।
পরে তারা একই সড়কে সরকারি মা ও শিশু কল্যাণ কেন্দ্রের মুজিব নামটি কেটে দেয়। তারা যশোরের চারিদিকে যে মুজিব শব্দটি ছিল সাইনবোর্ডে প্রত্যেকটি ব্লেড দিয়ে কেটে দেয়। এদিকে মুজিব শব্দটি কেটে দেওয়ার একটি ভিডিও সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইঙ্গিতের সৃষ্টি হচ্ছে এবং অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। যশোর সাংবাদিক এস আর তুহিন বলেন, আমার প্রশ্ন যে সরকার কি এই সড়কের নাম পরিবর্তন করেছেন যে তার নাম কেটে দেওয়া হলো? তাহলে যে নামটা কাটছে এই নাম কেটে দেওয়ার সে কে, এবং তাকে আইনে আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। এ ব্যাপারে জানতে চাইলে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম তৈয়বুর রহমান বলেন, এটি আসলে ঘৃণিত কাজ। তারা জেলা জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে দুঃখ দুঃখ প্রকাশ করছেন। তো এই বিষয়ে আপনারা কি মন্তব্য করবেন যে আসলে এই যে শেখ মুজিবুর রহমানের নামটা কেটে দেওয়া ঠিক হয়েছে কি না?
যদি ঠিক হয় তাও কমেন্টে জানাবেন, যদি না ঠিক হয় তাও কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।